জমিজমা সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি, উপস্থিতি গুলি করে খুন। উস্তি থানার বাগাড়িয়াতে জমি সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি। গুলিতে নিহত ব্যক্তি বুদ্ধদেব হালদার উস্তি থানার শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের চকদেবী ঘোষ এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার রাতে বাগাড়িয়াতে দুষ্কৃতীরা বুদ্ধদেব হালদারের ওপর হামলা চালায় বলে জানা যায়। পরে তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকজন, আর সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে জানায়। তবে কী কারণে খুন তার স্পষ্ট নয়। ঘটনার তদন্তে পুলিশ।
ছিলাম না, আমি ছিলাম না, আমি ভ্যান চালাই, ভ্যান।
কখন শুনলেন?
আমি সকালবেলা এসে শুনলাম।
কি শুনেছেন?
ওই শুনি যে গুলি হয়েছে।
কে নাম নাম কি যে মারা গেছে?
বন্ধ থাকে, বৃহস্পতিবার বন্ধ ছিল।
আচ্ছা।
রাত তখন ওই এগারোটা বাজে থানা থেকে ডাকলো যে আপনার সব বাইরে সিসিটিভি ফুটেজ আছে, এটা হচ্ছে গিয়ে আপনি আসুন, আপনার সিসিটিভি ফুটেজটা আমরা দেখবো বলে ডেকে রাত্রে দেখে স্যারেরা সব চলে গেলো, আমিও চলে গেলাম।
ও আচ্ছা, কত রাত্রে হয়েছে এটা?
হয়েছে আমাকে ডেকেছে তখন রাত এগারোটা,
এগারোটা নাগাদ।
এগারোটা নাগাদ ডেকেছে।
তো সিসি আপনার সিসিটিভি ফুটেজ ছিল?
এই এই কিন্তু এদিকে তো যায় না, এটা শুধু আমার এই ফ্রন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে উম, কি শুনলেন এসে?
এসে ওই স্যারেরা যাই বললো মার্ডার হয়ে গেছে, এখানে নিয়ে গেছিল সমাধান নাথ বাজারহাটে, ওখান থেকে আবার নিয়ে গেছে ডায়মন্ড হারবার, মারা গেছে।
হুম। ওখানে ওখানে মারা গেছে। ও কিসের ব্যবসা করতেন?
এই মাটি মাটি কাটা, জমির দালালি,
জমি জমা সংক্রান্ত আর কি।
এমনি ভালো লোক ছিল।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ চৌধুরী।